বেশি বেশি ফুচকা খান আর হালিম খান। দেখেন অবস্থাটা, এই কিশোরগঞ্জ বাণিজ্য মেলার চিত্র। আপনার ওপেন পাবলিক প্লেসে এরা আপনার এগুলো ধুইতেছে, ধোয়ার সিস্টেমটা দেন, মানে ময়লার লেভেল দেখছেন, এক বালতি ময়লা পানি আছে, এটার মধ্যে জালাল, আলাল, আমেনা, সালেহা, সুরাইয়া, সাদিয়া, মিম ওরা খাইতেছে, ওই প্লেট এনে ওটার ভিতরে ফালাইতেছে। আবার এনে একটা ধোয়া দিয়া আরেকটা ময়লার বালতির মধ্যে ওইটাও ময়লা পানি দিতেছে, ওইটাই আপনার রেডি হয়ে ফুচকা তারপরে হালিম চলে যাচ্ছে। আমি ওই লাইভ অবস্থা দেখা ওদের সামনেই ফুটেজটা লয়ে আবার কাস্টমারে দেখাইছি। কাস্টমারে বললাম দেখেন আপনারা কি খাইতেছেন। কাস্টমার কয় আরে এই রুচিটা নষ্ট হয়ে গেল, আচ্ছা ঠিক আছে এবার খেয়াল হই। <laughs> মানে আমি অবাক হয়ে যাই। আমি ভিডিও করে তো মানুষকে দেখাই, বিভিন্ন দূর দূরান্তের মানুষ, ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র প্রচেষ্টা। এবার লাইভ ওই জায়গার থেকে ফুটেজটা লয়ে আমি কাস্টমারে কইছি দেখেন আপনারা কি খান। কাস্টমার কয় আচ্ছা এবার খেয়াল হয়। তাহলে এইরকম I love you customer বাংলাদেশে প্রচুর আছে। আর বেটেন তো ফুচকার লাগি পাগল, জামাই লাগি অত পাগল না, খালি ফুচকা ফুচকা ফুচকা, আহা আহা ফুচকা আর হালিম খাইতো, বাইরের খাবার খাইবার লাগি বেটেনতের যে মন্ডা পড়ে, অথচ কিভাবে তৈরি। এখন যারা বিক্রি করছে তাদের তো পেশা, তাদের প্রতি সম্মান রেখে বলছি একটু তো শৃঙ্খলায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আমি যখন এটার ফুটেজ নিতেছি, ওইখানকার ফুচকার লোক আইসা এই দোকানেরই এক, আপনি তো এটা দেখতেছেন, আপনি যদি বড় বড় রেস্টুরেন্টের ভিত্তে পিছনে যান ওখানে দেখবেন মরা তালা বোকা হয়েছে, মানে হ্যাঁ এটার বদনাম করতেছে। আরে হ্যাঁ কইতেছে আমরা তো এইভাবে মোটামুটি খাওয়াইতেছি সবাই, তারপর আমাদেরটা পরিষ্কার আছে। এরার দোষ আছে। আর সবচেয়ে বড় অপরাধী হচ্ছে কাস্টমার। বেটিনদের কত ফুচকার ফুটেজ দিল, হ্যাঁ আহা, তারপরেও ফুচকা, আহা I love you, ফুচকা খাইব, হালিম খাইব, হালিমের ভিত্তে কোন তালিম দেয়, মানে আমি দেখাই, আমার তো ঘৃণা লাগে, ঘৃণা লাগে। কেমনে মানুষে এইসব নোংরা, মানে লাইভ বাণিজ্য মেলায় কিশোরগঞ্জ গিয়ে দেখবেন এভাবে ধুইতাছে নোংরার মধ্যে, মানুষে তাকায় না, আচ্ছা একটু সাইড করে লো, খায়া লই। আহা মায়া মানুষ, সম্মান রেখে বলি, একটু বাইরের খাওয়া দাওয়াটা কমায়, মানে ট্রেন্ড পরিণত করে ফেলছে। কি কয় ইয়া, এগুলোর কি কয়, বাইরে গেলে এগুলোর কি কি ভাষা কয়, এই ভাষা কয়ে কয়া ওই বান্ধবীরা মিল্লা খায়, জামাইরে লয়ে খা, আত্মীয়রে লয়ে খা, খাই বই, কিন্তু অথচ টেস্ট পরে কয় টেস্ট তেমন হয় নাই, পয়সা তো চলে গেল, হয় জামার যা, নাইলে বাইয়ের যা, নাইলে আবার নিজেও কামাই করে খরচ করে, এরকম আছে। কেউ রাগ করবেন না, আপনাদের প্রতি সম্মান রেখে বলে আমি দেখাইলাম নোংরা পরিবেশ, খান কেমনে আপনারা। আমি লাইভ দেখাইছি কাস্টমার রে, মানে অর্ডার দিচ্ছে প্রায়, আমি কিছু দেখেন আপনারা কি খান, আচ্ছা এবার খাইয়া লই, আরো বেশি করে খান।